সকাল সাড়ে পাঁচটা থেকে উঠে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত টানা একভাবে কাজ করে সংসার সামলানোর পরেও শ্বশুরবাড়ির লোকেদের কাছে শুনতে হয়, বউ মানুষ হয়ে আর কি করে, ওই তো সামান্য ঘর সামলায় আর দুটো রান্নাই করে। শ্বশুরবাড়ির লোকের কাছে যদি নিজের কলিজাটাকে ছিঁড়ে তাদের সামনে বের করে দেওয়া হয়, তাও তারা বলবে ওই তো সামান্য কলিজাটুকুই ছিঁড়ে দিয়েছে। এর নামই হচ্ছে শ্বশুরবাড়ি। যেই মেয়েটা এক সময় বাপের বাড়িতে এক গ্লাস জল ভরে খায়নি, সময় মতন কোনো কিছুই করেনি, সেই মেয়েটা আজকে অন্যের জন্য অন্যের বাড়িতে থেকে সময় মতন রান্না করছে, সময় মতো অন্যের খাবার ব্যবস্থা করছে, কিন্তু নিজের জন্য এক বিন্দু সময় নেই যে সময় মতন তার খাওয়া দাওয়াটা কেউ দেখছে, তার জন্য কেউ ভাবছে, এটা বলার জন্য কিন্তু কোনো লোক নেই। কিন্তু সেই মেয়েটাই যখন কাজে একটু ভুল ত্রুটি করে তখন কিন্তু তার মধ্যে হাজারো ভুল শ্বশুরবাড়ির লোকের কাছে শুনতে পাওয়া যায়। গরমে শরীর ভর্তি ঘাম নিয়ে গ্যাসের পাশে দাঁড়িয়ে বা উনুনের পাশে বসে যখন রান্না করি তখন আমার জন্য কিন্তু এক গ্লাস শরবত বা এক গ্লাস জল জোটে না, কিন্তু রান্নাঘর থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, কই গো এক গ্লাস জল দাও তো, খুব জল পিপাসা পেয়েছে। তখনই সেই ঘাম শরীর নিয়ে ছুটে যেতে হয় তাদেরকে সেই এক গ্লাস জল ভরে দিতে। কিন্তু কখনো কি তাদের মনে হয় না যেই মানুষটা সকালবেলা থেকে উঠে আমাদের জন্য রান্না করছে, আমাদের জন্য কাজ করছে, পরিবারের সবার সব রকম ইচ্ছা পূরণ করছে, সেই মানুষটাও কখনো একটু ক্লান্ত হয়ে যায়, সেই মানুষটারও কখনো শরীরে একটু গরম লাগে, সেই মানুষটা কখনো একটু বিশ্রাম পায়, সেটা কি কেউ বোঝে না? একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার শ্বশুর বাড়িতে আসে তার স্বপ্নের ঘর সাজানোর জন্য। একবার ভেবে দেখো তো, যেই মেয়েটা তার বাপের বাড়ি থাকতে কোনো কিছুই করে না, সেই মেয়েটা আজকে কিন্তু তোমাদের জন্যই করছে, তোমাদের কথা ভেবেই করছে। একটা সময় মা আমাকে কোনো কিছুই করতে দিত না, ওই হাতে গোনা একটু ঠাকুর বাসন মেজে ঠাকুর পরিষ্কার করে ঠাকুরকে পুজো দেয়া, আর একটুখানি সারাদিনে দুবেলা হয়তো ঘর ঝাড় দেয়া, আর সারাদিন বই খাতা নিয়েই ব্যস্ত, এই তো ছিল আমার জীবন। সেই জীবন থেকে উঠে এসে আজকে ভোর পাঁচটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত আমার মধ্যে যেন একটা যুদ্ধ চলে। কখন আমি টিফিন জোগাড় করে তাকে খেতে দেবো, কখন মেয়েকে নিয়ে পড়তে বসবো, কখন মেয়েকে নিয়ে স্কুল যাব, সারাদিন রান্না বান্না ঘর গোছানো সব কিছু নিয়ে আমার জীবনটা এখন কেটে যাচ্ছে। আজ রবিবার, তো রবিবার দিনটা আজ আর মাছ মাংস কিছু হলো না। আজকে বাজার থেকে পাবদা মাছ এনেছিল, সেই পাবদা মাছটাকেই সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল রান্না করছি। আমি তো মাছ খুব বেশি পছন্দ করি না, তো আমার জন্য আমি একটু ডাল করে নিয়েছি। আর অন্যদিকে আজকে কলমি শাক করব, সেটাকে কেটে ধুয়ে একবারে রেডি করে রেখেছি। মাছের ঝোলটায় গুনে গুনে চারটে মাছ দিয়েছি, যাতে এবেলা ওবেলা করে বাবা আর মেয়েতে খেয়ে একদম কমপ্লিট করে ফেলে, আমার জন্য যাতে একটাও মাছ পড়ে না থাকে। এমনকি তোমরা জানো, আমি মাছ রান্না করি, মাছের নুনটুকু আমি টেস্ট করি না। মাছের ঝোল রান্না করলে সম্পূর্ণভাবে কিন্তু আমি আন্দাজেই করি। তো এখানটাতে মাছের ঝোল দেখো ফুটে গেছে। এবার বেশি না, দুটো কাঁচা লঙ্কা দেবো, কারণ আমি খাবো না, ওরা বেশি ঝাল পছন্দ করে না, মেয়ে তো খুব একটা পছন্দই করে না।
তো এখানটাতে এই যে মাছের ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর ওরা কিন্তু খেয়ে বলেছিল মাছের ঝোলটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। অনেকদিন বাদে আজকে পাবদা মাছ করেছি। আর অন্যদিকে কলমি শাকটাকে বসিয়ে দিয়েছি। আমি কলমি শাকে শুকনো লঙ্কা, একটু সর্ষে আর একটু রসুন ফোড়ন দিয়ে তারপরে শাকটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আমাদের বাড়িতে শাকটা একদম শুকনো কেউ পছন্দ করে না, একটু ভেজা ভেজা টাইপের থাকবে। এইভাবে যে কোনো ধরনের শাক আমরা রান্না করি, আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। রসুন ফোড়ন দেওয়াতে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। অন্যদিকে আমি কিন্তু একটু মোচাও রান্না করে নিয়েছিলাম, যেহেতু কম সময় থাকে হাতে, তাই মোচাটাকে ছাড়ানো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। মোচাটাকে একবারে রান্না করে তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে মোচাটা বাদাম দিয়ে করেছিলাম। তারপরেই দেখো আমার পড়ানোর সময় কিন্তু শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে আটটা নাগাদ। এখানে আজকে তিনজন পড়তে এসছে, আরো দুজন আসেনি। একজন গেছে শিলিগুড়িতে বেড়াতে, আরেকজনের শরীরটা একটু খারাপ, ওরা হয়তো বিকেলের দিকে আসতে পারে। এই যে একটু আগে বলছিলাম না যে এখন কিন্তু একদম পাক্কা আমি ঘরণী হয়ে গেছি। এই সকাল থেকে দেখতেই পাচ্ছ রান্না বান্না, কাজ, বাচ্চাকে পড়ানো, বাচ্চা মানুষ করা, সম্পূর্ণ দিন এখন আমার তাদের নিয়ে যায়। তারপর পড়ানো শেষে চলে গেছিলাম মাম্মামের ক্যারাটে ক্লাসে। আজকে যেহেতু রবিবার, তার জন্য কিন্তু ক্যারাটে ক্লাস আছে। আর আমরা খুব শিগগিরই কিন্তু দার্জিলিং কালিম্পংয়ে যেতে চলেছি। কালিম্পংয়ে ওদের একটা ক্যাম্প হবে, যেটা নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি এখানে আসবে, তোমরা দেখতেও পারবে। তো আজকে মেন স্যার গেছিল আর প্রচন্ড পরিমাণে ওদের আজকে ওয়ার্কআউট করিয়েছে, বাচ্চারা ভীষণ হাঁপিয়ে গেছিল। তো আমি কি করলাম, সবাইয়ের জন্য একটা করে লস্যির প্যাকেট কিনেছিলাম। সবাইকে জলের জন্য ব্রেক দেয়, তো আমি ভাবলাম কেননা আজকে আমি সবাইকে একটা ছোট্ট করে ট্রিট দিই। তো আজকে আমি সবাইকে লস্যি কিনে তারপরে সবাইকে লস্যি খাইয়েছিলাম। আর ওরা সবাই বলছিল যে আজকে কি আমার জন্মদিন বা আজকে কি আমার অ্যানিভার্সারি যে আমি সবাইকে লস্যি খাওয়াচ্ছি। তো আমি বললাম না না, আমার আজকে ইচ্ছা করলো তাই আজকে আমি খাওয়ালাম। তো বাচ্চারা খুব সুন্দরভাবে এখানটাতে ক্যারাটে করলো। তারপর সোজা চলে আসলাম বাড়িতে। আর জানো তো আজকে কিন্তু ভোটের দিন, আজকে কিন্তু কুড়ি তারিখ। তো আমার বাড়ির সামনে ঠিক এইরকম ভাবে অনেকগুলো পতাকা টানিয়ে নিয়েছে, ওই যে দূরে বুথ বসছে। তো আমি ভোট দিতে যাব, খাওয়া দাওয়া করে একদম রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম দমকা হাওয়া শুরু হয়ে গেছে। আর দমকা হাওয়া হওয়ার পরে কিন্তু পরিবেশটা একদম বদলে গেল। সকাল থেকে আজকে ভীষণ গরম ছিল, তারপরে যখন দেখলাম যে একটু মেঘ করে আসলো আর ঝিরিঝিরি সামান্য একটু বৃষ্টি হলো, তারপর ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল। আর আজকে আমার দোপাটি ফুল, না না এটা তো দোপাটি ফুল না, এটাকে বলে টাইম ফুল। তো আজকে আমার টাইম ফুল গাছে দেখো তিনটে ফুল ফুটেছে। প্রথমে আমি ভেবেছিলাম তিনটেই এক টবে, তারপর দেখলাম না ছোট টবের ফুলটা মাথা নিচু করে আছে, ওকে আমি আবার উপর দিকে তুলে দিলাম। আর এখানটাতে এই যে বোতাম ফুল রয়েছে, এখানটাতে জবা ফুল রয়েছে। আর দুদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো কিন্তু আরো সতেজ হয়ে উঠেছে। আর এই যে সেই চালতা গাছটা, যেই চালতা গাছটার পাতা একদম পড়ে গেছিল, এখন কিন্তু আবারও নতুন করে কিন্তু পাতা গজাচ্ছে। আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।